3.5-এর আর 17 নম্বর অঙ্কটার মধ্যে বলা আছে বনভোজনে যাওয়ার জন্য 5700 টাকা একটি বাস ভাড়া করা হলো এবং শর্ত হলো প্রত্যেককে যাত্রী সমান ভাড়া বহন করবে। তাহলে আমাদের যাত্রীর সংখ্যা আমাদের জানা নাই, তবে বলছে যে ভাড়া হচ্ছে 5700 টাকা। তাহলে আমরা ধরে নিলাম যাত্রীর সংখ্যা হচ্ছে আমাদের এক্স, তাহলে মাথা পিছু ভাড়া কি হবে আমাদের এই 5700 এক দিয়ে ভাগ করলে বোঝা যাবে যে কার কত ভাড়া, ঠিক আছে, জনপ্রতি ভাড়া কত সেটা জানা যাবে। তারপরে প্রশ্ন করছে পাঁচজন যাত্রী না যাওয়ায় মাথা পিছু, যেহেতু পাঁচজন যাত্রী যায় নাই তাহলে আমাদের কি যাত্রীর সংখ্যা কমবে পাঁচজন। তাহলে আমরা কি বলতে পারি, যেহেতু আমরা ধরছিলাম যাত্রীর সংখ্যা এক্স, তাহলে পাঁচজন না যাওয়ায় যাত্রীর সংখ্যা হবে কি আমাদের এক্স থেকে 5 বাদ দিতে হবে, 5 বাদ দিলাম, পাঁচজন বাদ দিতে হবে। তারপরে বলছে যে না যাওয়ায় মাথা পিছু ভাড়া 3 টাকা বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাবে ঠিক আছে, কিন্তু এখন পাঁচজন যাত্রী না যাওয়ায় যাত্রীর সংখ্যা এত হয়েছে, তাহলে আমরা কি করছিলাম মাথা পিছু ভাড়া বের করার জন্য টোটাল টাকাটা যাত্রী যাক বা না যাক বাসের ভাড়া সবার কি সমানই, যা আছে 5700 টাকায় দিতে হবে। তাহলে যাত্রী না গেলে পাঁচজন না যাওয়ায় সে ভাড়াটা কি আর বাকিদের উপরে পড়বে, তাহলে বাকিদের উপরে পড়লে তাদের কি ভাড়া বৃদ্ধি পাবে কত করে, 3 টাকা করে। তাহলে এটা বের করার জন্য আমাদের কি করতে হবে, এই মাথা পিছু ভাড়া হবে কি আমাদের এই টোটাল টাকা 5700 টাকারে আমাদের কি এখন যে পাঁচজন না গেছে সেটা দিয়ে বাদ দিতে হবে, ভাগ দিতে হবে। তাহলে 5 মাইনাস এক্স দিয়ে আমরা যদি ভাগ দিই তাহলে আমাদের কি নতুন একটা মাথা পিছু ভাড়া বের হবে। তবে এখন শর্ত হচ্ছে এটা দিয়ে আমাদের অঙ্কটা বের করতে হবে। বলছে তাহলে বাসে কতজন যাত্রী গিয়েছিল, তাহলে আমাদের যাত্রীর সংখ্যা বের করতে হবে। যাত্রীর সংখ্যা যদি আমরা বের করি তাহলে আমাদের লিখতে হবে কি প্রশ্ন মতো হচ্ছে আমাদের টোটাল হচ্ছে এটা হচ্ছে মাথাপিছু ভাড়া। তবে আমাদের এই প্রশ্ন মতো লিখতে হবে এই যে মাথাপিছু ভাড়া আমাদের এটা সমান হচ্ছে এখন এটাও তো মাথাপিছু ভাড়া এটা, কিন্তু এখন তো পাঁচজন যায় না, দ্যাটস এটার সাথে কি আমার কি 3 টাকা করে অ্যাড হবে জনপ্রতি। এটা আমাদের ভাড়া টোটাল ভাড়ারে যদি আমরা টোটাল লোক সংখ্যা দিয়ে ভাগ দিই তারপরে কি আবারও 3 টাকা করে বেশি হবে। তাহলে এটাই করলাম। এখন আমরা যদি আড়াআড়ি গুণ করি, সরি এটাই পাশে নিয়ে আসি, 5700 নিচে হচ্ছে আমাদের x minus 5। তাহলে এই যে মানটা আমাদের 5700 বাই এক্স, এটা যদি এই পাশে নিয়ে আসি তাহলে 5700 নিচে হচ্ছে এক্স, ওই পাশে আমাদের 3 থাকবে। লসাগু নেই, x minus x, 5 minus x এবং এক্স এর লসাগু নেই, তাহলে আমাদের দাঁড়াবে, আমাদের একটু নিচে নিই, লেখাটা একটু বড় হবে, x into x minus 5, এটা হবে লসাগু। তাহলে x minus 5 মিলে গেছে, আমাদের বাকি এটার সাথে চলে যাবে x into 5700 minus, এটা মিলে গেছে, এটা বাকি আছে, এটার সাথে যদি গুণ হয় তাহলে আমাদের কি আসবে x minus 5 into 5700, এই পাশে আমাদের থ্রি। তো এই জায়গায় জায়গা কম, আমরা একটু ওই পাশে চলে যাই। দেখে আমাদের তাহলে আমাদের কি করা যাচ্ছে, এটা এটা গুণ করে যদি আমরা বা একটু খেয়াল করি, নিচে এক্স আর এক্স গুণ করলে আমাদের পাবো এক্স স্কোয়ার মাইনাস এক্স দিয়ে ফাইভ গুণ করলে আমরা পাবো ফাইভ এক্স। ইভেন আমরা যদি এখন খেয়াল করি, এই দুই পক্ষ থেকে যদি আমরা হচ্ছে এই 5700 মানে 5700 কমন নিয়ে নিই, তাহলে আমাদের কি এক্স মাইনাস এই মাইনাসের এক্স আর হচ্ছে আমাদের, তাহলে আমরা যদি 5700 কমন নিই, তাহলে আমাদের খেয়াল করি এই যে এই দুইটা যদি আমরা কমন নিয়ে নিলাম, তাহলে আমাদের থাকতেছে হচ্ছে এক্স এবং এই মাইনাসের এক্সট্রা মাইনাস এই এক্সট্রা কি হয়ে যাবে মাইনাসের, এবং এই ফাইভ হয়ে যাবে কি প্লাসের, আমরা মাইনাস দিয়ে গুণ করলে দাঁড়াবে আমাদের হচ্ছে থ্রি। বা আমরা যদি একটু খেয়াল করি, আমাদের নিচে যা আছে তাই লিখলাম, অথবা স্কোয়ার মাইনাস ফাইভ এক্স, আচ্ছা এই পাশে আমরা এটা রাখলাম 5700, এই প্লাসের মাইনাসেরটা বাদ দিলে আমাদের ইন্টু শুধু ফাইভ থাকবে। আবার আমরা এই পাশে ওয়ান রাখলাম কিভাবে, এই থ্রিটা যদি আমরা এই পাশে নিয়ে এসে পরে এটা কি উপরে আছে নিচে চলে আসলে কাটাকাটি করা যাবে, সেটার জন্য আমাদের শর্টকাট করার জন্য নিয়ে আসলাম। বা এই আমাদের থ্রি দিয়ে যদি এই 5700 কাটি আমাদের যাবে হচ্ছে 1900। হ্যাঁ, তিন 1900 হচ্ছে আমাদের কি এটা হয়। তাহলে আমাদের এটা হচ্ছে এরকম, আমরা যদি ফাইভ দিয়ে এখন গুণ করি আমাদের পাবো হচ্ছে 0 0 5 নং 45, 45-এর 5 হাতে আছে 4, 5 একে 5 4 9, এত পাওয়া যাইতেছে। আর নিচে পাইতেছি আমরা হচ্ছে x square minus five x এটা পাইতেছি, আর এই পাশে ওয়ান। এখন আমরা যদি এটা লিখতে পারি কিভাবে, x square minus five x minus 9500। কিভাবে আমরা যদি ওইটা এই পাশে নিতাম তাহলে আমার এটার সাথে গুণ হয়ে যেত, এটা আর এটা গুণ হবে, এটা হচ্ছে ওই পাশে চলে যাবে, তখন ওই 9500 আমরা যদি প্লাসে থাকতো ওই পাশে, এই পাশে আনলে মাইনাস এর যেত, এভাবে লেখা যায়। এখন আমরা মিডল ফ্যাক্ট করি, যদি এক্স স্কোয়ার মাইনাস আমরা যদি নিই 100 x plus 95, 95 x minus এত। এই পাশে ওই পাশে আমাদের কিছুই নাই, তাহলে 0 থাকবে এই পাশে। আচ্ছা, এখন খেয়াল করি 100 আর 95 গুণ করলে আমাদের কি 995 হচ্ছে, এবং এর 100 থেকে যদি আমরা 100 এক্স থেকে মানে 95 এক্স বাদ দিয়ে আমাদের 5x থাকতেছে। তাহলে আমাদের লেখা যায় মিডল ফ্যাক্টর করা যায়। পরে আমরা দেখতে পারি এই পাশ এই দুইটা থেকে আমরা কমন যদি নেই তাহলে আমাদের কমন নিলে কি আসে দেখি, আমরা এক্স কমন নিলাম, তাহলে থাকবে এক্স মাইনাস 100, এই পাশে থাকবে প্লাস আমরা 95 কমন নিতে পারি, 95 যদি কমন নিই তাহলে থাকবে কি এক্স মাইনাস, এই জায়গাতে 95 নিলে আমাদের থাকবে 100 0, বা x minus 100 x minus 100 দুটো থেকে আমরা একটা কমন নিয়ে নিলাম, তাইলে আমাদের থাকবে এক, বাকি থাকে x plus 95 equal 0। আচ্ছা, আমরা যখন এরকম পাই তখন আমরা কি হয় x minus 100 equal 0, অথবা আমরা লিখি কি, অথবা আমরা লিখি হচ্ছে x plus, মানে দুইটাই সমান আমাদের 0 লিখি। তাহলে আমরা এটা নিতে পারি কি x equal 100, আমাদের মাইনাসের ওপাশে গেলে প্লাস হয়ে যাবে, হ্যাঁ এটা গ্রহণযোগ্য। তবে আমরা যদি এটা নিই x এই 95 যদি ওই পাশে চলে যায় তাহলে কি হয়ে যাবে আমাদের মাইনাসে, এটা কি গ্রহণযোগ্য নয়, কারণ যাত্রী সংখ্যা আমাদের x মানে কি হচ্ছে যাত্রীর সংখ্যা, যাত্রীর সংখ্যা তো আমাদের ঋণাত্মক হতে পারে না, গ্রহণযোগ্য নয়। আমরা এটা একটু ব্র্যাকেটে লিখে দিব, জায়গা শর্ট তাই লেখা হয়েছে, গ্রহণযোগ্য নয়। আচ্ছা, এখন আমাদের টোটাল যাত্রীর সংখ্যা আমাদের কি হবে, যেহেতু 5 জন না যাওয়ায় যাত্রীর সংখ্যা বলছে আমাদের, আমাদের বলা হয়েছে যে বাসে কতজন যাত্রী গিয়েছিল, বাসে কতজন যাত্রী গিয়েছিল, তাহলে বাসে গিয়েছিল, বাসে গিয়েছিল, বাসে গিয়েছিল আমরা বলতে পারি আমাদের টোটাল হচ্ছে এক্স, এক্স এর মান পাইছি আমরা কত 100, কিন্তু 5 জন না যাওয়ায় তাহলে আমাদের কি 5, 5 জন যায় নাই, তাহলে আমাদের হচ্ছে 95 মানে 95 জন, তাহলে বাসে গিয়েছিল আমাদের 95 জন। এটা হচ্ছে আমাদের 17 নম্বরের সমাধান।